সন্ত্রাসমুক্ত ভোটের আশ্বাস নিয়ে সোনারপুর উত্তর বিধানসভা এলাকার খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রুমঝুম পার্ক এলাকায় নির্বাচনী প্রচার সারলেন যাদবপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলী। প্রখর রোদের হাত থেকে বাঁচতে বিজেপি কর্মীরা এদিন দলীয় সিম্বল দেওয়া ছাতা এবং টুপি ব্যবহার করেন। যে কোনো নির্বাচন এলে এই এলাকায় বারবার সন্ত্রাসের অভিযোগ ওঠে। বারবার এখানে আক্রান্ত হয়েছেন বিজেপির কর্মীরা। খুনের ঘটনাও ঘটেছে। বহু বিজেপি কর্মী এখনও ঘর ছাড়া। এবার সন্ত্রাসবিহীন ভোটের আশ্বাস দিলেন বিজেপি প্রার্থী। তার দাবি, নির্বাচন কমিশন এই বিষয়টি সুনিশ্চিত করবে। এই এলাকার অনুন্নয়ন নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেন তিনি। বাইট অনির্বাণ গাঙ্গুলি, যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী।
এই এলাকায় সন্ত্রাসের অভিযোগ ওঠে, বহু বিজেপি কর্মী ঘর ছাড়া হয়ে রয়েছেন, এখনো আছেন, কি বলবেন? এবার কি মানুষ ভোট দিতে পারবে?
সন্ত্রাস ভোটের, নমস্কার, আশীর্বাদ করুন। এই সন্ত্রাস, ভোটের সময় সন্ত্রাস, এটা তৃণমূল কংগ্রেসের সিগনেচার এবং খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক যে পশ্চিমবঙ্গের এটা ট্রেডমার্ক হয়ে গেছে, ভোটের সময় হিংসা। এবং কোনোভাবে অন্য রাজ্যে এই জিনিস হয় না, বিশেষ করে যেখানে ভারতীয় জনতা পার্টি যে রাজ্যে ক্ষমতায় আছে সে রাজ্যে তো হয়ই না। এবং সেই জন্যে ইলেকশন কমিশনের গুরু দায়িত্ব যে তারা এইসব এলাকায় যেখানে ভোটের সময় মানুষকে ভোট করতে দেয় না, সন্ত্রাস করে, ইলেকশন কমিশনের গুরু দায়িত্ব যে ভোট যাতে সুনিশ্চিতভাবে হয় সেটা নির্ধারিত করা। আমি বলছি যে সন্ত্রাস কেন করছে তারা? তারা মানুষের কাজ করুক না। এই রাস্তার অবস্থা দেখুন, রাস্তার অবস্থা, আমরা বেশ অনেকক্ষণ ধরে হাঁটছি এই রাস্তার উপর এবং এই হলো রাস্তার অবস্থা। তো সন্ত্রাস না করে মানুষের সেবা করুক। এ হলো জমিদারি, জমিদারি মানসিকতা, যে কাজ করব না এবং মানুষকে শোষণ করব, মানুষকে চোখ রাঙাবো এবং আমরা আমাদের উদ্দেশ্য হাসিল করব।
এবার কি মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবে?
নিশ্চয়ই, সেই জন্য এটা ইলেকশন কমিশন, আরে বাবা, আবার মালা পরিয়ে, এটা ইলেকশন কমিশনের দায়িত্ব। মানুষ কিন্তু মুখিয়ে রয়েছে ভোট দিতে এবং ভোট দেওয়ার অধিকার হচ্ছে বেসিক হিউম্যান রাইট, সেটা তারা কেড়ে নিতে পারে না। এই জন্য যারা আমাদের বিরুদ্ধে যে নরেন্দ্র মোদী এলে গণতন্ত্র উঠে যাবে এই দেশে, সংবিধান এই দেশে উঠে যাবে, যারা আমাদের বিরুদ্ধে এই প্রচার অপপ্রচার করছে, তাদেরকে বলবো যে তাদের নিজেদের রাজ্যে নিজেদের এলাকায় কি অবস্থা, সন্ত্রাস ছড়িয়ে ভোট করানো।